আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. যারা যারা বাধ্য বিয়ে গল্পটির জন্য ওয়েট করতেছেন তারা তারা আমার সেকেন্ড চ্যানেলে যাইতে পারেন, কারণ আমরা ওটা সকালে আপলোড করে দিয়েছি। ধন্যবাদ সকলকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য।
সবাই হাত তালি দিলেও হাস্যরসের চলে বলল রূপকথা, কি রে রৌদ্র, কোন পরীকে চাই তোর? রৌদ্র মুচকি হাসল। আছে কোনো এক পরী বলে এক নজর তাকায় খুশিত পানে। তার সেই দৃষ্টিতে ছিল অনুচ্চারিত এক মুগ্ধতা, যেন হারিয়ে যেতে ইচ্ছে করছে এই মেঘরির মাঝে। খুব করে চাইতে ইচ্ছে করছে সবার সামনে, মেঘপরী তুমি আমার হয়ে যাও। প্রতিনিয়ত তুমিহীনা হৃদয় আমার গতিহীন মনে হয়। সে মুহূর্তে আবার সবার নজর কেড়ে বলল রূপকথা, তোর পরীকে তো আমাদের সাথেও আলাপ করা, একটু দেখি মেয়ের চাঁদ মুখখানি, যে আমার আদরের ছোট ভাইয়ের হৃদয় কেড়ে নিল। রৌদ্রর কথায় তুলি কিছুটা আশ্চর্যে মূঢ় হলেও মনে মনে ধরে নিল হয়তো তার প্রেমেরই পড়েছে রৌদ্র, কিন্তু বেচারা মুখ ফুটে বলতে পারছে না কারো সামনে। এরই মধ্যে আবার সবার নজর কেড়ে বলল ইরফান, রৌদ্র আরেকটা হয়ে যাক। থাক না ভাইয়া, আজ আর না। উহু ছোট ভাইটি আমরা মানছি না, আরেকটা গাইতেই হবে। কি বলো সবাই, আরেকটা হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, আমরাও চাই। সবার এহেন আকুল আবেদনে আবারও সম্মত হতে হলো রৌদ্রর। আবারও সম্মত হয়ে গিটারের শব্দ তুলে তার স্নিগ্ধ ঠোঁটে গাইল রৌদ্র, তুমি হীনা জীবন আমার গতিহীন, তাই তোমায় ভালোবাসি প্রতিদিন, তাই তোমায় ভালোবাসি প্রতিদিন। রৌদ্র হারিয়ে গেল তার কল্পনার রাজ্যে। তার মনে হলো তার পাশেই দাঁড়িয়ে কোমল কণ্ঠে বলল খুশি, তুমি স্বপ্নে আমার, তুমি গল্পে আমার, তোমার আমার সম্পর্ক এতই গতিহীন। আচমকায় নিজের সংযোগায় ফিরে আসতেই ফের গাইল রৌদ্র, তুমি হীনা জীবন আমার গতিহীন, তাই তোমায় ভালোবাসি প্রতিদিন, তাই তোমায় ভালোবাসি প্রতিদিন। সুরের শেষ ধ্বনি মিলিয়ে যেতেই হাততালি দিল সবাই। সে মুহূর্তে আবার উপস্থিত হল নাজনীন। তিনি রূপকথা, তুলি, খুশি, শশীকে ডাকতে এলেন, কারণ মেয়েরা সাজুগুজুর কাজ আগে সেরে নেওয়াই শ্রেয়। এরপর আবার অনুষ্ঠান শুরু হবে। খুশি নাফিসার খোঁজ করলে নাজনীন জানায় সে নাকি খুশিকে খুঁজেছে। তখন নাফিসার মাথা ব্যথা করায় সে মেহেদি দিয়ে শুয়েছিল রুমে। ছাদে আসার জন্য তাকে ডেকেছিল খুশি, কিন্তু মাথা ব্যথা থাকায় খুশি আর তাকে আজ জোর করেনি। নাজনীনের কথায় এক এক আর একে মেয়েরা সবাই নিচে চলে গেল। ছাদে রয়ে গেল কেবল পুরুষেরা। ইরফান তাকিয়ে দেখে অভ্র এখনও কাজ নিয়ে ব্যস্ত। এই বেডা, কখন থেকে ওইসব নিয়েই পড়ে আছিস? আয় তো নিচে আয়, তোরা যা। কাজে মনোযোগ রেখেই কথাটা বলল অভ্র। অবশেষে ইরফান ব্যর্থ হয়ে একাই নিচে গেল। প্রায় দশ মাইনাস পনেরো মিনিট পর ফিরে এসে দেখে অভ্র এখনও কাজ করছে।
একটু দূরে সেহরান, রৌদ্র আর শাওন গল্প করছে। ইরফান চুপি চুপি গিয়ে দাঁড়ালো। কি রে, কোথায় গিয়েছিলি? আইপ্যাডের দৃষ্টি রেখেই কথাটা বলল অভ্র। নিচে। নিচে কেন? তাকা আমার দিকে। কেন? আরে বাল তাকা না। হোয়াট? হাতে এটা কি? ইরফান দুষ্টু ভঙ্গিতে বেয়ারের বোতলটা এগিয়ে দিয়ে বলল, মধু মামা মধু। আজকের দিনটা একটু চিয়ার্স কর। কি বলছিস, মাথা ঠিক আছে তোর? একদম। আমি খাবো না, এইসব ছেড়ে দিয়েছি, ডিসগাস্টিং। আরে আগের সব বাদ দে দোস্ত, নতুন করে একটু স্বাদ নে, একদিনেরই তো ব্যাপার। নে ধর, আমার জন্য রাখিস কিছু। ইরফানের জ্বর করাতে এক টোপ খেয়ে আবার রেখে দিল অভ্র। পুরনো দিনের অভ্যাসে আজ এতদিন পর মুখে তুলল অভ্র, তাও আবার বেস্ট ফ্রেন্ডের আবদারে। বিদেশ থাকায় কত পার্টিতে গিয়েছে, অথচ একবারও এসব মুখে নিতে স্বাদ জাগেনি তার। দেশে থাকাকালীন মাঝে মধ্যে বন্ধুদের আবদারে মুখে নিত। কি হলো, ভালো লাগেনি? তুই খা বলে উঠে গেল অভ্র। তার চলে যাওয়াতে শাওন, রৌদ্র আর শহরান এল। ইরফানের হাতে বোতল দেখে তিনজনই চমকাল। তারই মধ্যে ইরফানের দিকে প্রশ্ন ছুড়ে বলল শাওন, এটা কি ইরফান? ভাইয়া ও উই আর কি একটু বলে মাথা চুলকাল। সবাইকে অবাক করে দিয়ে শাওন বলল, আরে বেদা ভয় পাচ্ছ কেন, আমাকে একটু দাও, অলওয়েজ চিল থাকতে হয় রে পাগলা বলে ইরফানের হাত থেকো একার বোতলটা নিয়ে সেও কয়েক ঢোক খেল। পাশ থেকে সেহরান বলল, আমাকেও তো দিতে পারো নাকি? এই গো বেডা, তুই কি এটা কোল্ড ড্রিঙ্কস পেয়েছিস? ছোট মানুষ ছোটর মতো থাক। রৌদ্রকে দিতে চাইলেও সে রাজি হয়নি। নিচে একটু কাজ আছে, আমি আসছি বলে সিঁড়ি ভেঙে দোতলার দিকে চলে যায় রৌদ্র। ছাদ ফাঁকা করে সবাই নিচে যার যার কাজে ব্যস্ত। স্টেজের জন্য ফল দিয়ে সাজানো থালাগুলো বাগানের দিকে নিয়ে যাচ্ছিল শশী। আচমকায় হাতের টানে ফলগুলো পড়ে যাওয়ার উপক্রম হলে ধরে নেয় শাওন। তু তুমি হ্যাঁ, তুলতলাচ্ছিস কেন? না মানে এই সময় তুমি। আম্মু বড় আম্মুরা আসছে, পিছনে সরো এখন। সবসময় তো পালিয়ে থাকিস, আজকে একটু সময় দে আমায়। আরে তুমি কি পাগল হয়ে গেলে? বুঝতে পারছো না কেন? কিছু বুঝতে হবে না বলে শাওন শশীর হাত টেনে নিয়ে যায় দোতলার শেষ প্রান্তের বেলকনির দিকে। সেদিকটা ফাঁকা, কারণবশত ছাড়া কারো তেমন একটা সেদিকে যাওয়া পড়ে না। প্লিজ শাওন ভাই, এখন যেতে দাও, পরে কথা বলছি। কি বললি? বলছি যেতে দিতে। না, তার আগে কি বললি? কি ভাই বললি কেন? মির্জাফরি করে অভ্যাস হয়ে গেছে তাই না? আরে না, তেমন কিছু না, আসলে মুখ ফসকে বেরিয়ে গেছে। সরি, আমি এইসব সরি টরি মানি না। তাহলে? শশীর আঁচল টেনে ধরে শাওন বলল, জানি না কোন পাড়ায়, সারা দিয়ে ইশারায় প্রেমের আজে বি সি ডি পড়ে শোনাবো, করব এন্ট্রি, আমি গ্যারান্টি, তোকে কমেন্টারি করে শোনাবো। ড্যাডিকে তোর আমি শ্বশুর বানাবো, ড্যাডিকে তোর আমি শ্বশুর বানাবো বলেই হাত থেকে থালাটি ছুঁড়ে সাইটে ফেলে শাওন এক টানে শশীকে নিজের দিকে ঘুরিয়ে নিল।
পেছনে থেকে ঝাপটে ধরে তার মুখ বুজে দিল নরম ঘাড়ে। শশী সে মুহূর্তে সরাত এক আর চাইলেও শাওন আরও দৃঢ়ভাবে তাকে নিজের দিকে ঘুরিয়ে আনে। শক্ত হাতে আঁকড়ে ধরে কপালে চুমু দেয় সে। জান, তোকে আজ বেশ লাগছে, পুরো নেশা ধরিয়ে দিলি, এইবার এই নেশা কাটর দায়তর। প্লিজ পাগলামি করো না। পাগলামি তো কিছুই করলাম না জান, এতেই হাঁপিয়ে গেলি। তুমি আজ তো একটা উন্মাদ, কখন কি করে বসে ঠিক নাই। আমি গেলাম বলে যেতে নিলে পছন থেকে হাত ধরে নেয় শাওন। উহু, এখন না। কখন? একটু পরে যা। দেখো সবাই আমাকে খুঁজছে। এ আমি জানি না, আগে আমায় একটা কিস করবি, এরপর তোর ছুটি পাক্কা। কিন্তু এ সময়, উহু, এ সময় মির সময় আমি জানি না। যা বলেছি কর, নয় তো উন্মাদের কিছুই দেখিসনি, আজ দেখাবো। ন না, ঠিক আছে ঠিক আছে, করছি। শশীর কথার শেষ শব্দ ছুতেই শাওন তার এক হাত টেনে নিজের কাছে নিয়ে আসে। নে এবার দে, দিতেই হবে। হুম মানে হুম। তাহলে চোখ বন্ধ করো। ঠিক আছে বলে শাওন চোখ জুড়ো নিবৃত করতে আচমকা নরম ওষ্ঠের ছোঁয়ান হ্রস্ব উকার ভোগ করে তার গালদেশে। সঙ্গে সঙ্গে শাওন নয়ন জুড়ো মেলতে এক ছুটে পালায় শশী। আরে আরে দাঁড়া, সময় নেই বলে দৌড় লাগায় শশী। এহেন ঘটনায় দুষ্টু হাসি দিয়ে মাথার পিছনে হাত রাখে শাওন। সবাই ব্যস্ত বাগান এরিয়ায়। চৌধুরী মহল ফাঁকা করে সবাই জড়ো হয় বাগান এরিয়ায়, কারণ সেখানেই গায়ে হলুদের সব ডেকোরেশন করা হয়েছে। সব সাজাসজ্জা শেষে সবাই এবার বউ নিয়ে স্টেজে উঠবে, তারপর শুরু হবে নাচের অনুষ্ঠান। এদিকে এত কলরব সহ্য করতে না পারায় অভ্র থেকে গেল চৌধুরী মহলে। তাকে নাজনীন ডাকতে গিয়েছিল। সে বলল একটু পর সবার সাথে জয়েন হবে। চৌধুরী মহল ফাঁকা, সেজন্য অভ্র ভেবে নিল ছাদের নির্জনতায় বসে কাজ করবে, আর সেখানে থেকেই নিচের সাজসজ্জা এক নজর দেখা যাবে। সেই ভাবনায় ল্যাপটপ, আইপ্যাড সহ যাবতীয় কাজের সরঞ্জাম নিয়ে ছাদে উপস্থিত হল অভ্র। সে মুহূর্তে আচমকা খুশিকে দেখে পা থমকে গেল তার। তুই এখানে? আপনি কে? মানে হু are you? এই তোর মাথা ঠিক আছে পাগল? এই আমাকে পাগল বললেন কেন? আমি কিন্তু মামলা করে দিব আপনার নামে। আমাকে চিনতে পারছিস না তাই তো? মেহগনি গাছের মোটা ডালের সাথে পরিচয় করালেই চিনতে পারবি আমাকে। দেখুন তো অভদ্রলোক, আমাকে একদম ডিস্টার্ব করবেন না বলে মুহূর্তেই ঢলে পড়তে নিলে ধরে নেয় অভ্র। আবাল তালো বলে যাচ্ছে খুশি। সেটা পরোয়া না করে সে তার মুখ খুশির কাছে এগিয়ে নিয়ে শুকল অভ্র। এই তুই বেয়ার খেয়েছিস? কোথায় বে বেয়ার? আম হ্রস্ব ইকার তো কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। সে মুহূর্তে আচমকা নজর পড়ে পাশে পড়ে থাকা বেয়ারের বোতলটার দিকে।
আর কিছু বুঝতে বাকি নেই অভ্রর। এই মেয়ে কোল্ড ড্রিঙ্কসের জায়গায় বেয়ার খেয়ে নিয়েছে। এটা অ্যালকোহল মিশ্রিত, শরীরে মা তলানো ধরে, আর এই মেয়ে ফুটবল শরীরে এটা খেয়ে নিল। হাই গড! সে মুহূর্তে অভ্র রাগ সংযত করতে চেয়েও পারল না। দাঁত চেপে বলল অভ্র, এই তুই নাম পড়িসনি কোনটা বেয়ার আর কোনটা কোল্ড ড্রিঙ্কস? নাম পড়তে হবে কেন? খাওয়ার জিনিস খেয়েছি। ইয়া গড, এই পাগলকে কবে বোঝজ্ঞান দিবে তুমি? আমাকে বোঝজ্ঞান দিবে কেন? আপনাকে দেওয়া দরকার অভদ্র পুরুষ। আরেকটা কথা বললে থাপড়িয়ে মুখের নকশা বদলে দিব বেয়াদব কোথাকার। বলি কোলে তুলে নেয় খুশিকে, সোজা হাঁটা ধরে তার রুমের দিকে। কারণ এ মুহূর্তে চৌধুরী মহলের সব রুম তালাবদ্ধ, সবাই বাগান এরিয়ায় উপস্থিত। সে তার রুমে নিয়ে শুয়ে দেয় খুশিকে। বিছানায় শুয়ে দিয়ে উঠতে নিলে তার কলার ট্যাননে ধরে খুশি, এই অভদ্র পুরুষ আমাকে এখানে নিয়ে এলেন কেন হে? যা করেছি বেশ করেছি, এবার শুয়ে থাক পাগল। কি আমি পাগল? শুধু পাগল নয়, জন্মগত পাগল। কি হ হ হ বলে কান্না শুরু করে দিলে বিরক্তভাবে উঠে যেতে নিলে ফের কলার ছেড়ে গলায় দু হাত রাখে খুশি। এই অভদ্র পুরুষ সবসময় এত হাট করে কথা বলেন কেন? একটু মিষ্টি কথা বের হয় না মুখ দিয়ে। এবার যেন আর কিছু বলল না অভ্র। চুপ হয়ে শুনতে লাগলো তার বিরুদ্ধে বলা খুশির সব অভিযোগ। একটু ভালোবেসে কোথাও তো বলতে পারেন অভদ্র পুরুষ। সবসময় মুখে তেতো কথা। জন্মের সময় কি মুখে নিমপাতা দিয়ে রেখেছিল নাকি বড় আম্মু? জিজ্ঞেস করিস তোর বড় আম্মুকে, সেটা উনি ভালো বলতে পারবেন। আপনি একদম পচা স হ্রস্ব উকাণ্ঠ মারেন। আদর করেন না আমায়, এমনকি কেউ আদর করে না, কেউ ভালোবাসে না আমায়। আপনিও সবার মতোই পচা তেতো লোক একটা। তাই আমি একবার আদর করা শুরু করলে নিজেকে সামলাতে পারবি তুই? মুখ কুঁচকে তাকায় খুশি।